সিনেমাটিক লিখছি না?
সিনেমাটিক এই জায়গায়,
হ্যালো, ये है हमारा हम लोगों का बाबासीर, সরি বাসির বাসির। এই ব্রিজটা দেখে মনে হচ্ছে যে আমরা ওখানে তো নিচের দিকে নামছি, বাট না, নিচের দিকে নামছি না, এখন আমরা উপরের দিকেই উঠবো। এই জায়গাটা দেখে লাদাখ লাদাখ ফিল হচ্ছে, বাট এখানে রাস্তার কাজ চলছে। এই গাড়ি গাড়িগুলো যাবে, তারপর আমরা যাবো, কারণ সামনে প্যাসেজটা অনেকটাই সরু, তাই আমরা যাইনি। তো বন্ধুরা, কাল রাতে আমরা অত্যন্ত ক্লান্ত ছিলাম বলে তোমাদেরকে কোন রুমটা কি নিয়েছি দেখাতে পারিনি, আর আজকে দেখিয়ে দিচ্ছি পরের দিন সকালবেলা। তার কারণ কাল রাত্রে এতটাই টায়ার্ড ছিলাম যে এসে রুমে এসে প্রথম আগে ঘুমিয়ে পড়েছি। পাঁচশো সত্তর কিলোমিটার রাইড, বাড়ি এসে মানে রুমে এসে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে শুয়ে পড়েছিলাম, তাই তোমাদের কিছু আর জানাইনি। তা আমাদের যে রুমটা হয়েছে সেটা হচ্ছে মোটামুটি এরকম ছিল রুমটা, এখন সব অগোছালো হয়ে রয়েছে। আর আমরা আজকে আবার বেরোবো হচ্ছে লাভার উদ্দেশ্যে। তো দেখা হচ্ছে তোমাদের সাথে বাইকে, চলো। সিনেমাটিক লিখছি না?
সিনেমাটিক এই জায়গায়
সিনেমাটিক
একটা পেয়েছে পাইনি তো রস।
টিপে দাও একটু মাথা। তো বন্ধুরা, এখানে আমাদের বাইকের লাগেজ প্যাকিং, চেন লুপ করা সব কিছু কমপ্লিট। আর এখন আমরা বেরোচ্ছি লাভার উদ্দেশ্যে। এখন সকাল বাজে হচ্ছে সকাল ঠিক ওই আটটা কুড়ি মতো। আর এখন বেরোচ্ছি লাভার উদ্দেশ্যে। লাভা যাবো এখান থেকে মোটামুটি লাভা আমাদের তিরাশি কিলোমিটার, তাই তিন ঘন্টা মতো লাগবে, সাড়ে তিন ঘন্টা লেগে যাবে পাহাড়ের রাস্তা যেহেতু। তো চলো তোমাদের সঙ্গে রাস্তায় দেখা হচ্ছে। চলো তো বন্ধুরা, আমরা এখন বেরোচ্ছি লাভার লাভার উদ্দেশ্যে। আর একটা বাইক রেন্টে নিতে হবে আমাদের, আমরা এখন প্রথমে সেখানেই যাব। বাইকে উঠে গেলাম। আর তো চলো রেডি হই, এবার বেরোবো।
যদি এইভাবে গাড়ি আসতে হতো মাথা খারাপ হয়ে যেত। যে আসবে বলেছিল তার যদি পিছনে বসতাম তো অবস্থা খারাপ হয়ে।
এইসব দূরের রাস্তায় একা একা আসাই বেটার বাইকে। তো আমি তো সবসময় সেটাই প্রেফার করি, ডবল একদমই আসা উচিত না।
তো আমরা এখন যাচ্ছি বাইক রেন্টের ওখানে, আর এখনই জ্যাম চালু হয়ে গেছে।
তুমি কি ভিড় দেখো না, এখন থেকেই যাও না। টাকা তেল হয়েছে
এই অবধি এই পর্যন্ত তোমার তেল ভরা হয়েছে ওই তেরোশো, আর ওইদিকে হচ্ছে তোমার নশো, বাইশশো টাকা।
একশো টাকা হয়ে গেছে।
হুম, এখন আছে ভালোই তিন লিটার, আর এদিকে আরও আড়াই, এখনও ছ লিটার তেল আছে। কোন দিক যাবো, বাঁ দিক? তো আমরা এখন সে Siliguri মার্কেটের মধ্যে আছি, আর এখন আমরা যাচ্ছি আমাদের আবেলিন হোমস্টে। এখান থেকে মোটামুটি আটষট্টি কিলোমিটার। হ্যাঁ, সামনে রুট ফলো করে, সামনে বাইক ফলো করে আমরা এগোচ্ছি। আর সম্ভবত এখান থেকে আটষট্টি উনসত্তর কিলোমিটার হবে। আস্তে আস্তে আমরা এবার পাহাড়ের দিকে উঠবো। তো আমরা এখন এই পেট্রোল পাম্পটা থেকে তেল ভরলাম, আমাদের ফিউল আপটা করিয়ে নিয়েছি। এখন মোটামুটি আমাদের এখন এখান থেকে জার্নি হচ্ছে নব্বই কিলোমিটারের। আর পেছনে যে বসে আছে ও ম্যাপটা দিচ্ছে না বলে তোমাদেরকে ডেসক্রিপশানে কিছু বলতে পারছি না। তো এখন আমরা যাব আমাদের হোমস্টে, আবেলিন হোমস্টে, সেটার উদ্দেশ্যে রওনা হব। তো চলো দেখতে থাকো, একটু বাদেই আমরা পাহাড়ে উঠতে চলেছি। তো let's enjoy the trip. তোমরা দেখতে পাচ্ছ এই যে ডান সাইড দিয়ে যে কনস্ট্রাকশনের কাজগুলো চলছে, এটা এখান দিয়ে ফ্লাইওভার হয়ে যাচ্ছে। এই রাস্তা দিয়ে কষ্ট করে আর আসতে হবে না, হতে টাইম লাগবে অনেকটাই, তবে এই ফ্লাইওভারটা হয়ে গেলে আর আশা করি এই জ্যামটা আমাদের পেতে হবে না। যখনই Siliguri থেকে আমরা মানে ওপরের দিকে উঠবো তখন আর এই জ্যামটা আমরা সম্ভবত পাবো না।
আর দেখতে দেখতে আমরা প্রায় অনেকটাই চলে এসেছি। আর এই রাস্তাটা আমাদেরকে এখন ষোলো কিলোমিটার কভার করতে হবে। ষোলো কিলোমিটার যাওয়ার পর তারপর আমরা কোনো ব্যাকের মুখ টুক কিছু পাবো বা কোনো টার্ন পাবো, তারপর সেখান থেকে আমাদেরকে এগোতে হবে। তো গাড়ির স্পিডটা একই রকম মেনটেন করবো যাতে মাইলেজটা ভালো পাই। আমি এখন মোটামুটি সমতল রাস্তায় ষাট মেনটেন করে চলছি, তো এর উপরেও উঠবো না, এর নিচেও নামবো না। নিচে নামবো প্রয়োজন হলে অবশ্যই নিচে নামবো, বাট ষাট রাখার চিন্তা চিন্তা ভাবনা করছি। এটা হচ্ছে সম্ভবত সেবক রোড, আর সেবক রোড হয়ে আমরা এগোচ্ছি। আর আমাদের যে টিমটা ছিল সেটা একটুখানি আগে এগিয়ে গেছে, তার কারণ হচ্ছে আমার এই গোপ্রোটা একটুখানি লুজ হয়ে গেছিলো হেলমেট থেকে, তা ওটা আমি ঠিক করে নিয়ে নিয়েছি। আর সামনেই দেখতে পাচ্ছ আস্তে আস্তে আমরা একটা সুন্দর দৃশ্যের মধ্যে দিয়ে এগিয়ে চলেছি। ডান সাইডে আছে army recruiting office, army choose করা হয় এখান থেকে। হো হো গাইস, তো আমরা এখন উঠতে চলেছি পাহাড়ের উদ্দেশ্যে। প্রচুর এক্সাইটমেন্ট আছে পাহাড়ে যাওয়ার, বাট রিস্কিও আছে। সাবধানে গাড়ি চালাবো, সাবধানে থাকবো, এটাই যেন হয়। এখানে আমরা দেখতে পেলাম ডান সাইডে আছে হিমভি ট্রানজিট ক্যাম্প। মালবাজার চুয়াল্লিশ কিলোমিটার, কালিম্পং চুয়ান্ন, আর গ্যাংটক এখান থেকে হচ্ছে একশো চার কিলোমিটার। ও অসম্ভব সুন্দর একটা রাস্তা আর অসম্ভব সুন্দর পরিবেশ, কিন্তু যত উপরে যাচ্ছি একটা ঠান্ডা বাড়ছে অলওয়েজ। এই রাস্তাটা কতটা দেখাবো আর কী বা দেখাবো, সবই তো রোলটাই তো ভালো লাগবে। আর একটু ওপরে যাই, তারপর দেখাচ্ছি তোমাদের। তো আমরা যেটা দেখলাম শিলিগুড়ি থেকে সেবক যাওয়ার সময় মোটামুটি অলরেডি আমরা দশ কিলোমিটারের মধ্যে তিনটে চেক চেকিং পোস্ট পেয়ে গেছি, আর চেকপোস্ট পেয়ে গেছি তিনটে চেকপোস্ট। আর এখানে তোমার দেখলাম ভালোই গাড়ি ধাড়ি ধরছে, বাট বাইক ধরতে এখনও দেখিনি। তো এই যে এই লোকের হান্টার আছে, বাট হান্টার আনেনি, এখন এনটর্ক চালাচ্ছে।
ঘাড়ের সমস্যার জন্যে হান্টার নিয়ে আসেনি। আর আমাদেরকে মানে ম্যাপ ওই গাড়িটায় লাগানো আছে, তো ওই গাড়ির পেছন পেছন আমরা যাচ্ছি। তো একসাথেই যাওয়া হচ্ছে, মজা হচ্ছে। চলো, গোপ্রো কতটা ক্যাপচার করতে পারছে জানি না, বাট দূরে সে আমরা এখান থেকে পাহাড়ের দেখা পেয়ে গেছি। দেখ দেখতে পাচ্ছি আমরা এখান থেকে পাহাড়ে একটা আবছা লেয়ার পড়েছে। তোমরা গোপ্রোতে বুঝতে পারবে কিনা বলতে পারছি না, হয়তো ক্যাচ করতে পারছে না, বাট চলো এগোই, তারপরই তোমাদেরকে ভালোভাবে দেখাচ্ছি পাহাড়টাকে। এটা হচ্ছে একটা স্কুল আছে এখানে, এটাই সম্ভবত নাকি এটা একটা স্যাংচুয়ারি। আমরা এন্টার করে গেছি এখন জঙ্গলের মধ্যে, আর এগিয়ে চলেছি পাহাড়ের উদ্দেশ্যে। সেবক এখান থেকে সম্ভবত আর সাত আট কিলোমিটার হবে, আর আমরা সেবকেই প্রথম যাব। এই ব্রিজটা দেখে মনে হচ্ছে যে আমরা ওখানে তো নিচের দিকে নামছি, বাট না, নিচের দিকে নামছি না, এখন আমরা উপরের দিকেই উঠবো। এই যে মোমেন্টগুলো এখন আমি ক্যাপচার করছি এগুলোই আমার মনে থাকবে যে না এসছিলাম, ঘুরেছিলাম, এটাই। নেক্সট বছরে তো আরও কিছু ভালো কিছু হবে, বাট তার আগেও কিছু কিছু আমরা ট্রিপ করবো। বাট পাহাড়ে হয়তো বা আসা হবে না, সমুদ্র বা অন্য কোনো পাহাড়ে বা অন্য জায়গার পাহাড়ে হয়তো যাবো, বাট এইদিকে এই সামনের বছরের আগে সম্ভবত আর আসা হবে না। সো এই বছর যতটা এনজয় করা যায় আমাদের সাথে, তোমরাও আমাদের সাথে থেকে এনজয় করো। হান্টার বহুত চলে এই রাস্তায়, বাবা প্রচুর জ্যাম। আর আমরা এই রাস্তায় নাস্তা করতে বললে নাস্তা হয়তো বা কিছুই পাবো না, শুধু জাস্ট নাস্তার নামে মোমো পাবো, মোমো। গাড়ির পেছনে লেখা আছে মম অ্যান্ড ড্যাড লাভ, ঠিকই লিখেছে।
এখন মনে হচ্ছে গানের লাইনটা, নৌকরি গই ভাড় মে হাম চলে পাহাড় মে। আমরা আস্তে আস্তে যাচ্ছি আর তার সাথে ভিউয়ের মজা নিতে নিতে যাচ্ছি। প্রচণ্ড কার্ভ রাস্তা। তোমরা তো পুরুলিয়ার খাড়াই তো দেখেছো, আর এই খাড়াইটা দেখো। এ রে ভাই, ও ইয়েস, এই দেখো, ওই সাবাস, এই একটা, এই একটা। ও বাইকের টর্কটা এবার আমি ফিল করতে পারছি যে না, এখানে আসার জন্য হয়তো বা এনাফ আছে এই জায়গায়, সব জায়গার কথা বলছি না, বাট চেষ্টা করলে যে কোনো বাইকেই সব কিছু জায়গায় আসা সম্ভব, কিন্তু সেটা পরিমাপ পরিমাণ অনুযায়ী। আমি দু নম্বর তিন নম্বর এই দুটো গিয়ারেই চালানোর চেষ্টা করছি, তার কারণ প্রচুর খাড়াই আর প্রচুর কাত। এই বাড়িটা দেখো গাইস, এটা সম্ভবত একটা মন্দির, আর এখানে ফুল টুল বিক্রি হচ্ছে সব কিছু। বাবা, খালি কার্ভগুলো দেখো, অতিরিক্ত কার্ভ। আর এই সকালবেলা এখন সব যত পর্যটক, যত মানুষজন সব এখন ঘোরাঘুরির জন্যে বা কেউ বাড়ি যাবে, কেউ ঢুকবে ওপরে, এই সময়টায় ভিড় প্রচুর হবে। অনেক বাঁদর দেখতে পাচ্ছি আমরা এখানে। দু নম্বর তিন নম্বরে চালাচ্ছে তো, দু নম্বর আর তিন নম্বর তো, দুই আর তিন তো গাড়ি চালাচ্ছ, গিয়ার দুই আর তিন তো, তিনের ওপরে যাচ্ছি না আর। কালিম্পং হচ্ছে বিয়াল্লিশ কিলোমিটার, গ্যাংটক বিরানব্বই এখান থেকে। আর আমরা যাবো কালিম্পং। বিয়াল্লিশ কিলোমিটার যেতে যেতে আমাদের সম্ভবত আরও তিন ঘন্টা লাগবে, মিনিমাম দু দু ঘন্টা আড়াই ঘন্টা লেগে যাবে। তার কারণ এই রাস্তার যা কন্ডিশান, রাস্তায় যা ভিড় আছে।
আমরা একটা কোনো একটা হোটেল ফোটেল কিছু একটা খুঁজছি, বা সকালবেলা নাস্তার টিফিনটা করার জন্যে একটা হালকা পাতলা কিছু খাওয়ার জন্যে, ভারী কিছু খাবো না, ভারী কিছু খেলেই পেটের একটা সমস্যা দেখা দেবে, সেই জন্যে আমরা ভারী কিছু খাওয়ার খাওয়ার চিন্তা ভাবনা করছি না, হালকা কিছু খাবো। এটা মার্বেল লেক টাইপ কিছু একটা আছে এখানে। আমি বেশ সামনে সামনে কনসেন্ট্রেটটা বেশি করছি, তার কারণে তার কারণ হচ্ছে এইদিক ওদিক তাকালেই সামনে কখন কি গাড়ি আসবে বুঝতে পারবো না। সো আমি এখন কনসেন্ট্রেটটা আমার সামনেই রাখছি। গাইস আমরা একটু অফরোড পেলাম, একটু অফরোডিং করছি। টু মাচ ব্যাড ব্যাড কী বলে ওটা, road, but I drive it carefully. আজকের স্টেটা আমাদের একটু সুন্দর স্টে হবে, তার কারণ কালকে অনেকটা জার্নি করার পর ঘুমটা মোটামুটি হয়েছে, পুরোপুরিভাবে কমপ্লিট হয়নি। আর এখন আমরা আজকে লাভা পৌঁছে ঘুমটা কমপ্লিট করবো। বাট আমাদের জার্নি কতটা হবে আমরা সেটা বলতে পারছি না, তার কারণ লাভাতে হয়তো আমরা একটা দিন দুটো দিন স্টে করবো, তার সম্পূর্ণ সাইট সিন করার পর আমরা ভাবছি দার্জিলিং বা নাহলে গ্যাংটক কোনো একটা জায়গায় যাওয়ার, বাট সেটা পসিবল হবে কি না ওখানে গিয়ে ডিসকাস করে সবার সাথে তারপর সেটা মানে ডিসিশান নেওয়া হবে। সো এখন চলো আমরা এগোই আমাদের গন্তব্যস্থলের দিকে। আর আমি যেটা ফিল করছি বা আমি যেটা বুঝছি, তোমরা যদি পাহাড়ে আসো তো সবসময় সিঙ্গেল ক্যারি করে আসো, তাতে করে তোমাদের সুবিধা হবে বাইক চালাতে টানতে। বন্ধুদের নিয়ে আসলে ভালো লাগে একসাথে, কিন্তু যদি চাও যে না বেশি কমফর্ট, তবে একা আসা বেশি সুবিধাজনক। আর তোমরা একটু বন্ধুর জন্য কষ্ট সহ্য করতে পারলে আমার মতন তো নিয়ে আসতে পারবেই, কোনো অসুবিধা নেই, জাস্ট মনের জোরটা থাকলেই হবে। মোটামুটি আমরা এখন একটু আগে যাচ্ছি, ওরা একটু পেছনে আছে। এই জায়গাটায় আমরা বাজে রাস্তা পেলাম, আর এখন এই বাজে রাস্তাতেই আমরা দু নম্বর গিয়ারে চালাচ্ছি। প্রচণ্ড ক্লাস করতে হচ্ছে, এটাই হচ্ছে মেন প্রবলেম। ইয়াহ, আর ডান দিকে একটা সুন্দর আমরা একটা বাঁধ টাইপস দেখতে পেয়েছি, ভিউটা অসাধারণ লাগছে। এগুলো দেখার জন্যই তো একটু আসা পাহাড়ে। প্রচণ্ড খিদেও পেয়েছে, যার জন্যে আরও একটু সমস্যা হচ্ছে।
এইভাবে লয়, এইভাবে এইভাবে, হ্যাঁ হ্যাঁ। রোডগুলো অসম্ভব সুন্দর, কিন্তু এখানে সব রাস্তার ধুলোবালি লেগে পুরো অবস্থা খারাপ। এই জায়গাটা দেখো তোমরা একটু। আমরা হয়তো বা কুইন অফ হিলসে যাবো, সাসপেন্স সেটা। আমি যখন নিচে নামছি তখন আমি একটু ইঞ্জিন ব্রেকিং ইউজ করছি। আমি ক্লাচ ধরে ব্রেকে পা দিয়ে নামার যতটা অ্যাভয়েড করা যায় ততটা অ্যাভয়েড করেই এগোচ্ছি। তার কারণ ক্লাচ ধরে ব্রেকে পা দিয়ে নামতে একটা কারণেই চাইছি না, তার তাতে করে আমার ক্লাচ প্লেটটাও যাবে, আর তার সাথে সাথে আমার ক্লাচ কেবিলও যাবে, তার সাথে ব্রেক ফেল হওয়ার চান্সও আছে। সো তোমরা যারা ইঞ্জিন ব্রেকিং সম্বন্ধে জানো তারা যখনই নিচে নামবে ইঞ্জিন ব্রেকিং ইউজ করবে। আমরা একটা বাঁদিকে একটা দেখেছিলাম একটা ধাবা টাইপস, বাট সেখানে আমরা দাঁড়াইনি। তখন আমরা আবার এগিয়ে যাচ্ছি ওপর দিকে। ওপরে সোজা একটা ওখান থেকে ব্রিজ গেছে, ব্রিজটা কনস্ট্রাকশন হয়ে আর মনে হয় হয়নি, বা কিসের ব্রিজ সেটা জানি না, দেখে নাও তোমরা। এই জায়গায় এই এই সাইডেই আমি দু হাজার বাইশে এসেছিলাম, তখন ট্রেনে করে এসেছিলাম, তারপর শেয়ার গাড়িতে করে। সেই মজাটা পাইনি যে মজাটা আমি এখন পাচ্ছি। প্রত্যেকটা কার্ভ, প্রত্যেকটা টার্ন আমি নিজে ফিল করতে করতে যাচ্ছি। আহ আব লাগ রাহা হ্যায় থোড়া জি রাহা হুঁ। আমাদের যে গ্রুপটা টোটালটাই সামনে আছে, আর পেছনে একটা বাইক আছে, সে দাদাটার বাইক আনেনি, তাই Siliguri থেকে রেন্টে বাইকটা নিয়েছে। হুম হুম আমরা সামনে খাওয়ার জন্য কোনো একটা জায়গা দেখছি যেখানটায় আমরা খাওয়া দাওয়া করব। আমরা ধরে নিচ্ছি এবার এনএইচ টেন, আর এনএইচ টেন এখান থেকে বলছে আমাদের কালিম্পং, কালিম্পং লেখা নেই, এবার গ্যাংটক অষ্টআশি কিলোমিটার, রাংপো সাতচল্লিশ, সম্ভবত আমরা রাংপোর দিকেই এগোবো। আর আমাদের আজকে এসতে হবে কালিম্পংয়ের লাভাতে, পাভেলিন হোমস্টে, যেটা তোমরা আগেদেরকে আগেও বলেছি। আর এখন একটা জায়গায় দাঁড়ানোর চিন্তা ভাবনা করছি যেখান থেকে আমরা একটু খাওয়া খাবো। সো এখানে হয়তো বা পেয়ে যেতে পারি কোথাও।
গাড়িও বেটার পারফরমেন্স দিচ্ছে, একদম মাস্ট পারফরমেন্স। আর গাড়িটা নিয়ে আসার আগে আমি সার্ভিসিং করিয়েছিলাম হাবড়া থেকে, ওখানে আমাকে একটা দুটো প্রবলেম ফেস করতে হয়েছিল, বাট সেই প্রবলেমটা আমার যে মেকানিক ছিল সে ওই দিনটা প্রচুর খাটাখাটনি করে, তার নাম হচ্ছে কুমারেশ, অনেকটা খাটাখাটনি করে সে সেই জিনিসটাকে সলভ করে দিয়েছে। আর সেটার জন্য আমি খুশি। আর thanks Kumaresh তোমাকে, তুমি আমি এই আসার জন্যে তোমাকে আমার গাড়িটা পুরোপুরিভাবে কমপ্লিট রেডি করে দেওয়ার জন্য অনেক ধন্যবাদ জানাই। আর যতটা পারবো তোমাকে আমি হেল্প করার চেষ্টা করব। গাড়িটা এখানে পার্ক করলাম, আর আমার এই ট্যাঙ্ক ব্যাগটা আমি এখন একটু নিয়ে যাব, তার কারণ আমার যত যত আমারটা রাখা যাবে না, আমারটা রাখা যাবে না, ব্যাগটা আমি নিয়ে যাবো। তার কারণ হচ্ছে এর থেকে আমার পেমেন্ট ফেমেন্ট সব করতে হবে। চলো তো বন্ধুরা, আমাদের এখন খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখান থেকে এখান থেকে আমরা বেরোবো হচ্ছে আমাদের হোমস্টে, অ্যাভেলিন হোমস্টেতে। অ্যাভেলিন হোমস্টে আমাদের হচ্ছে আজকের ঠিকানা। আর এখন এখান থেকে প্রায় ছাপ্পান্ন কিলোমিটার বাকি।
আমরা খাচ্ছি রাইস, মানে খাবো রাইস।
না না, আমরা এখন রাইস খাবো না, আমরা এখন করবো টিফিন। আর এখানে আমরা সবাই দাঁড়িয়ে আছে, কি খাওয়া হয় এখন দেখা যাক। এটা হচ্ছে আমাদের গ্রুপ, আর এখানে সব হেলমেট টেলমেট রাখা আছে।
আমার হেলমেটটা, আমার হেলমেটটা।
এই যে একটা হেলমেট আছে যেটা প্রিমিয়াম হেলমেট সব থেকে, এক দরে ছাপ্পান্ন হাজার টাকা দাম। আর এই যে হচ্ছে আমাদের মেন লোক, যে আমাদের ওয়েল্ডিং করিয়ে করিয়ে দার্জিলিং অবধি নিয়ে এসছে। এই যে আমাদের স্পন্সর, ওয়েল্ডিং স্পন্সর। তো আমরা এখন খাওয়া দাওয়া করি, চলো।
চাটা সেই করছে। না কি বলতো, চায়ের চায়ের ব্যাপারটাই আলাদা। কিছু একটা দেওয়া আছে, নাহলে এই টেস্ট আসবে না। এই দেখো ওখানে তোমার চা কি একটা পড়েছে, দেখো দেখো দেখো।
হ্যাঁ,
হ্যাঁ।
এইটা এইটা ভিডিও করে, এইটা ভিডিও করে, ও ডুম ও ডুম মারছিল আর তুলতে করতে গিয়ে।
যে দোকানদার সে ক্লেম করেছে এটা ভেজ ম্যাগি, বাট আমি কোনো ভেজ খুঁজে পাচ্ছি না। এ তুমি ভেজ পাচ্ছ? ভেজের কিছু পেয়েছো এখানে? পাইনি, আমিও পাইনি, সরি।